আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি মোহাম্মদ মিলন হোসেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি বাস্তব একান্ত সত্য ঘটনা নিয়ে। একটি জাতি, একটি বিশ্বাস, একটি ধর্মকে কিভাবে পৃথিবীর নানা প্রান্তে দমন করা হচ্ছে, নিঃশব্দে ধ্বংস করে ফেলা হচ্ছে, সেই নির্মম চিত্র তুলে ধরতে। আজকের দুনিয়ায় যদি কেউ সবচেয়ে বেশি নির্যাতিত হয়, তাহলে সে মুসলিম। হ্যাঁ, মুসলমান হওয়াটাই আজ অপরাধ হয়ে দাঁড়িয়েছে। পৃথিবীর কোথায় মুসলিমরা শান্তিতে আছে বলুন তো? ভারতের কাশ্মীরে মুসলিমদের উপর জুলুম বছরের পর বছর চলছে। মসজিদে নামাজ পড়া, হিজাব পড়া, কুরআন হাতে রাখা সবকিছুই যেন অপরাধ। মুসলিমদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হচ্ছে। পাকিস্তানের সংখ্যালঘু আহমদিয়া মুসলিমদের উপর হামলা হচ্ছে। কবরস্থানে কবর পর্যন্ত ভেঙে ফেলা হচ্ছে, অথচ রাষ্ট্র চুপ। ফিলিস্তিনে তো প্রতিদিনই শিশুরা রক্তে ভাসছে, মসজিদে আগুন, হাসপাতালেও বোমা পড়ছে, অথচ বিশ্বের বড় বড় শক্তিধর দেশগুলো চোখ বন্ধ করে আছে। আর চীন? চীনের মুসলিমদের অবস্থা যেন পৃথিবীর সবচেয়ে অন্ধকার অধ্যায়। চীনের উত্তর পশ্চিমে শিনজিয়াং প্রদেশে প্রায় 1 কোটি উইঘুর মুসলিম বসবাস করে। তাদের অপরাধ কি জানেন? তারা নামাজ পড়ে, রোজা রাখে, কুরআন পড়ে, দাড়ি রাখে, হিজাব পড়ে। এইসব ইসলামী চিহ্নই তাদের জন্য মৃত্যুর ফাঁদ তৈরি করেছে। 2014 সাল থেকে চীনা সরকার সন্ত্রাসবিরোধী অভিযানের নামে উইঘুরদের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করে। 2017 সালের পর থেকে হাজার হাজার মুসলিমকে বন্দি শিবিরে পাঠানো হয়েছে, যেখানে তাদের মগজ ধোলাই করা হয়, ইসলাম ত্যাগ করতে বাধ্য করা হয়। এই বন্দি শিবিরে কি হয়? হাজার হাজার মুসলিমকে জোর করে শুকর খাওয়ানো হয়, কুরআন পড়ানো হয়, নারীদের যৌন নির্যাতন করা হয়, পুরুষদের দিনের পর দিন হাত পা বাঁধা অবস্থায় রাখা হয়। এই তথ্যগুলো আমার তৈরি নয়, বরং আন্তর্জাতিক পত্রিকাগুলোই এই প্রমাণ সামনে এনেছে। 13 সেপ্টেম্বর 2023 তারিখে প্রকাশিত হিউম্যান রাইটস ওয়াচ এর রিপোর্টে বলা হয়েছে, চীন সরকার বিউটিফুল শিনজিয়াং নাম দিয়ে উইঘুর নির্যাতন ঢাকতে চাইছে, অথচ ধর্মীয় স্বাধীনতা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এই সূত্র জানা যায় hrw.org.news/09/13/China's/beautiful/Xinjiang/continues/to/oppress/Uyghurs। 2022।
সালের অক্টোবর মাসে ফ্রিডম হাউস তাদের গবেষণায় বলেছে, চীন সরকার শুধু উইঘুরদের উপর নির্যাতন করছে না, বরং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে মিথ্যা প্রোপাগ্যান্ডা ছড়াচ্ছে যেন কিছুই হয়নি।
এই সূত্রে জানা যায় freedomhouse.org/report/China media bulletin/2022/global propaganda/Uyghur/। 2 October 2023 সালে ঢাকা ট্রিবিউন জানায়, ঢাকাসহ বিভিন্ন জায়গায় উইঘুর মুসলিমদের পক্ষে প্রতিবাদ হয়েছে। মানুষ রাস্তায় দাঁড়িয়ে এই জুলমের বিরুদ্ধে কথা বলেছে। সূত্র dhakatribune.com/Bangladesh/3238/protests in Bangladesh over Uyghur violence। 5 ফেব্রুয়ারি 2023 তারিখে the print পত্রিকায় প্রকাশিত হয় যে ঘুলজা গণহত্যার বার্ষিকীতে বাংলাদেশ সহ অনেক দেশ চীনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। সূত্র theprint.in/world/Bangladesh/Muslim scholars demand end to Chinese persecution of Uyghurs/1672 488। 26 October 2022 তারিখে ইকোনমিক টাইমসের এক জরিপে প্রকাশিত হয় যে 74 ভাগ বাংলাদেশি মনে করেন চীন সরকার উইঘুরদের উপর নিষ্ঠুর নির্যাতন চালাচ্ছে। সূত্র economictimes.com/news/international/world news/7488। আর 17 জুলাই 2023 তারিখে বাংলাদেশের কক্সবাজারে আলেম সমাজ একত্রিত হয়ে বলেছে, মুসলমানদের উম্মা হিসেবে আমাদের দাঁড়াতে হবে এই নিপীড়নের বিরুদ্ধে। এই সূত্রে জানা যায় theprint.in/world/Bangladesh/Muslim scholars demand end to Chinese persecution of Uyghurs/1667 252। বন্ধুরা, এই যুগে মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে সত্য ও ঐক্য। আমরা যদি চুপ থাকি, তাহলে একদিন আমাদের উপরও এমন জুলুম নেমে আসবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যেন আরও মানুষ জানে এই সত্য ঘটনা। কমেন্ট করে জানান এই ভিডিও দেখে আপনি কি অনুভব করলেন। আমরা চাই আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও এমন সত্য ঘটনা তুলে ধরব ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ মিলন হোসাইন, ইসলাম ও মানবতার পক্ষে কথা বলি, সত্যকে সামনে তুলে ধরাই আমার দায়িত্ব মনে করি। বন্ধুরা, দেখা হবে আবার কোনো এরকম ভিডিওতে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিলন হোসেন, আল্লাহ হাফেজ।